অনেক সময় প্রেশার কুকারে এইভাবে দাগ হয়ে যায়, আর সেই দাগটা কিভাবে তুলবো সেটাই আজকে তোমাদের সঙ্গে দেখাবো। তার সঙ্গে কিছু কিচেন টিপস তোমাদের দেখাবো। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, ট্যাংরা মাছ বার করেছি ফ্রিজ থেকে, আর এইরকমভাবে আটকে গেছে, মানে বরফ হয়ে গেছে। কিভাবে তোমাদের ইনস্ট্যান্ট এই ট্যাংরা মাছটাকে একদম নর্মাল করে নেবো, কারণ তাড়াহুড়োর সময় কিন্তু খুব তাড়াতাড়ি যখন আমাদের রান্না করতে হয় তখন কিন্তু এই বরফ ছাড়াতে অনেকটা সময় লেগে যায়। আমি এই বাটিটা শুদ্ধই রেখে দিয়েছিলাম। তো দেখো, দেখলে তোমরা একটুখানি একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। আর দেখো, এতে কিন্তু কিছু হবে না, কারণ যেহেতু বরফ রয়েছে, আর এই গরম জলটা দেওয়াতে কিন্তু জলটা একদম নর্মাল টেম্পারেচারে চলে আসবে, কোনো মাছের কোনো স্বাদ বদলাবে না, কিচ্ছু না। যারা তোমরা অফিস বা স্কুলে রান্নাবান্না বা তাড়াতাড়ি রান্না করতে যাও অথচ এরকম বরফ ছাড়াতে পারছো না, তারা এরকম ঈষদুষ্ণ একটু গরম জল দিয়ে একটুখানি দিয়ে দেখবে। দেখো, আমি কাট না করে মানে ইনস্ট্যান্ট তোমাদের দেখিয়ে দিলাম যে 2 মিনিটের মধ্যে কিন্তু মাছগুলো একদম নর্মাল ওয়েতে চলে এসেছে। আর কতটা বরফ হয়েছিল তোমরা দেখতেই পাচ্ছ, শক্ত ইট হয়ে গেছিলো, আমি ছাড়াতে পারছিলাম না। তো এইভাবে ছোট ছোট টিপস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, কিছু কিচেন টিপস। দেখো, একদম ছাড়িয়ে নিয়েছি, এইবার এটাকে রান্না করে নেবো। চলো দ্বিতীয় টিপসে যাই। এই যে গ্লাস বা এই যে কাচের জিনিস বা স্টিলের জিনিসে এই যে স্টিকারগুলো থাকে, এগুলো কিন্তু অনেক সময়, বা বোতলের পেছনে যে স্টিকারগুলো থাকে, এগুলো অনেক সময় কিন্তু আমরা তুলতে পারি না, খুব অসুবিধা হয় তুলতে গেলে, অর্ধেক ছিঁড়ে যায়, ওঠে না। তো তোমাদের একটা ছোট্ট টিপস আজকে শেয়ার করব যে যে কোনো জিনিসের এই স্টিকারগুলো তোলা একদম সুবিধা। কারণ আমরা অনেক সময় তোমরা দেখেছো আমি আগুনে দিয়ে এগুলো তুলেছি, কিন্তু অনেক জিনিস কিন্তু আগুনে দেওয়া যায় না। সেক্ষেত্রে দেখো, আমি ফুটন্ত জল, কাঁচ আগুনে দেওয়া যায় না, প্লাস্টিক আগুনে দেওয়া যায় না, কিন্তু স্টিল আগুনে দেওয়া যায়, মানে গ্যাসে বসানো যায়। তো যেগুলো আগুনে বসানো যায় না সেগুলো দেখো একটু ফুটন্ত জল এই বোতলের মধ্যেও দিয়ে দিলাম, আর দুটো কাপের মধ্যেই দিয়ে দিলাম। কাপগুলো কিন্তু ইউজ করা কাপ আমার, আমি অনেক দিন ধরেই কিন্তু এগুলো তুলবো জন্য মানে তুলতে পারছিলাম না, তাই তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করে দিই আর কাপের ওই স্টিকারগুলো তুলে দিই। তো দেখো এইভাবে 2 মিনিট ছেড়ে দাও। আর এদিকে দেখো গ্লাসের স্টিকারটাও কীভাবে তুলবো, কারণ এর আগে আমি স্টিলের স্টিকার অনেক কিছুতে দেখিয়েছি। এরকম স্টিলের স্টিকার, স্টিলের থালা, বাটি, গ্লাস, কড়াই, যেখানেই হোক স্টিকার তুলতে গেলে এরকম গ্যাস জ্বালিয়ে একটু গরম করে নিও। গরম করে নিলেই কিন্তু একদম নর্মাল উঠে যায়, এবার একটু কিন্তু আঠা লেগে থাকে না। সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এটা গ্লাস রয়েছে আমার কাছে স্টিকার তোলার মতো, এই গ্লাসের মধ্যে দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো একটুখানি গরম করে নিলাম, আর দেখো একদম নর্মাল, এই দেখো উঠে গেল। এই স্টিকারগুলো কিন্তু তুলতে খুব অসুবিধা, আর তুললে পরেও কিন্তু এরকম লেগে থাকে, আঠা লেগে থাকে। তো ছোট্ট একটা টিপস, কিন্তু খুব উপকারী টিপস, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে যাব, দেখো এইবার চলে এসেছি এই কাচের কাপগুলোতে। এরকম সমস্যায় কিন্তু আমাদের কাচের বয়মেও পড়তে হয়। ঘিয়ের শিশি টিশি বা জ্যামের শিশিগুলো আনলে পরে সেগুলোর থেকে স্টিকার একদমই ওঠে না। তোমরা এই পদ্ধতিতে আরামসে কিন্তু তুলে নিতে পারো। তো দেখো এই যে এই বাটিটার স্টিকারটাও তুলবো জন্য জলটা ঢেলে দিলাম। আর দেখো কাচের এই স্টিকারটাই দেখো, এটা অনেক ডলেছি, এমনি ওঠেনি কিন্তু, তাই ভাবলাম এই গরম জল দিয়ে তো দেখি, তো দেখলাম এই দেখো সুন্দর উঠে গেল। এবার মেজে নিলেই কিন্তু এটা একদম পরিষ্কার হয়ে যাবে। ছোট্ট ছোট টিপস কিন্তু খুব উপকারী টিপস। অনেকেই অনেক কিছু জানে না, না জানাটা কোনো অপরাধের না। আবার অনেক ছোট্ট ছোট্ট টিপসের মাধ্যমে কিন্তু আমরা এইগুলো কিন্তু নিজেদের সংসারে অ্যাপ্লাই করতে পারি। দেখো দুটো স্টিকারই কিন্তু তুলে নিলাম। এইভাবে আমি এই বাটিটা, প্লাস্টিকের বাটিটার স্টিকারটাও কিন্তু তুলে নেবো। এরকম অসুবিধায় কিন্তু অনেকেই পড়ো, আমাকে অনেকেই কমেন্ট করেছো, তো ওই জন্যই তোমাদের সামনে ইনস্ট্যান্ট দেখিয়ে দিলাম। এরকম স্টিকার তোলা কিন্তু আমাদের খুবই একটা কষ্টের কাজ। অনেক সময় অনেক বাসনে এরকম স্টিকার লেগে থাকে, ওঠে না, সেই জন্য এটা স্বীকার করলাম, মানে তোমাদের শেয়ার করলাম। তো চলো এবার দেখাবো এই যে প্রেশার কুকারটায় আলু সেদ্ধ করেছিলাম, আলু আর নুন আর হলুদ দিয়ে তোমাদের তখনই বলেছিলাম এই প্রেশার কুকারটা আমি তোমাদের দেখিয়ে দেবো এটা পরিষ্কার করা। তা এরকম প্রেশার কুকারে রান্না মাংস টাংস করলে এইভাবে দাগ হয়ে যায়, আর দাগ থাকলে মোটেই ভালো লাগে না। আর এটা আমার একদম নতুন প্রেশার কুকার, শুধু আলুটাকেই সেদ্ধ করেছিলাম। তো চলো দেখো গ্যাসে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে একটুখানি প্রথমে দেখলে খাবার সোডা নিয়েছি। আর এখানে ইনোটা তোমরা নাও ব্যবহার করতে পারো, ইনোর জায়গায় পাতিলেবু বা ভিনিগার ব্যবহার করতে পারো, কিন্তু আমার ইনোর প্যাকেটটা কাটা ছিল, ভাবলাম ইনোটা দিয়েই তোমাদের সঙ্গে দেখাই, কারণ ইনো কিন্তু ক্লিনিংয়ের জন্য দারুণ একটা উপকরণ। তো আমার কাছে প্যাকেটটা কাটা ছিল জন্য ইনোটা দিয়ে দিলাম। আবারও বলছি এখানে তোমরা ওই দুটো জিনিসও দিতে পারো। আর দিয়ে দেবো একটুখানি শ্যাম্পু। শ্যাম্পুর জায়গায় তোমরা যে কোনো ডিটারজেন্ট বা ওই সাবান লিকুইড দিতে পারো। তো দেখো এটা জাস্ট এবার একটুখানি ফোটাবো। তো দেখো আমি গ্যাসে বসিয়ে রাখলাম, আর তোমাদের দেখো, আর এটাকে নাড়াতে নাড়াতে তোমাদের একদম লাইভ দেখিয়ে দেবো যে কি সুন্দরভাবে এই যে পুরো দাগটা উঠে যাচ্ছে। আর এই সমস্যায় কিন্তু আমরা অনেকেই পড়তে পারি, পড়ি। এই যে প্রেশার কুকারে মাংস টাংস রান্না করলে পরে অনেক সময় হলুদের দাগ লেগে থাকে, বা অনেক সময় ভাত করতে গিয়ে নিচটা পুড়ে যায়, ভাত লেগে যায়, হতে পারে ডাল পুড়ে যায়। সেক্ষেত্রে তোমরা এই টিপসটা ব্যবহার করবে, দেখবে ইনস্ট্যান্ট কিন্তু যত পোড়া দাগই হোক না কেন, যেমন দাগই হোক না কেন উঠে যাবে। আমার আবারও বলছি এটা একদম নতুন প্রেশার কুকার, এরকম দাগ হয়ে গেছিলো জন্য মনটা খারাপ হয়ে গেছিলো। মনটা খারাপ হওয়ার কোনো কারণ নেই, আমি ভাবলাম পরিষ্কার করি আর তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, কারণ এরকম সমস্যায় কিন্তু আমরা অনেকেই পড়ি। তো দেখো একটুখানি ফুটিয়ে নিলাম, তোমাদের কথা বলতে বলতে দেখতে পাচ্ছ এবার উতলে গেছিলো যখন, তখন অফ করে দিলাম। এইবার দেখো ঘুরিয়ে ঘুরিয়ে কেন দিচ্ছি, যাতে সলিউশনটা সব জায়গায় লাগে। এইবার তোমাদের দেখাবো যে কতটা পরিষ্কার হয়েছে, শুধু ডলার আগ পর্যন্ত। চলো এবার একটু ঠান্ডা হতে দেবো, কারণ এটা এই স্ক্রাবারটা দিয়ে নরম স্ক্রাবার, তোমরা দেখতে পাচ্ছ কোনো স্টিল উল বা স্কচ ব্রাইট কিন্তু নয়, একটা নরম স্ক্রাবার আর একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। আর জাস্ট একটুখানি ডলবো, ডললে পরেই তোমরা দেখতে পাবে কোনো মাজা ঘষা, কোনো ঘষাঘষির কোনো নেই, মানে করতে হবে না, এমনি নর্মাল এরকম যদি তোমরা করো তো দেখো এই রকমভাবে আমরা প্রেশার কুকারে যত পোড়া দাগই হোক না কেন সুন্দর করে তুলে নিতে পারি। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড ধোয়া উঠছে, ফু দিয়ে দিচ্ছি। তো দেখো দেখতে পাচ্ছ কি না বুঝতে পারছি না, দেখো কতটা পরিষ্কার হয়েছে বুঝতে পারছো। এইবার স্ক্রাবারটা দিয়ে একটু ঠান্ডা হলে আমি মেজে নেবো, মেজে তোমাদের দেখাবো যে আমার কিন্তু কোনো পরিশ্রম করতে হলো না, আমি জাস্ট একটুখানি এই সলিউশনটা তৈরি করলাম আর এইভাবে কিন্তু আমি প্রেশার কুকারটা একদম নতুনের মতো পরিষ্কার করে নিলাম। তাহলে কি এই জলটা ফেলে দেবো? না না, দেখো এই জলটা আমরা যেগুলো রেগুলার ইউজ করি, যেমন ব্রাশে তেল থাকে, আর দেখো প্রেশার কুকারটা দেখিয়ে দিচ্ছি, ব্রাশ, এই খুন্তি, তারপরে রেগুলারের যে জিনিসগুলো স্ট্রেনার টেনার থাকে সেগুলোতে কিন্তু এই জলটাকে চুবিয়ে রাখ, মানে এই জলে চুবিয়ে রাখলাম, এতে কিন্তু এগুলো পরিষ্কার হয়ে যাবে। তারপরেও কিন্তু জলটা ফেলবো না। তো দেখো এইবার দেখো আমি এই স্ক্রাবারটা দিয়েই, নরম স্ক্রাবার কিন্তু এটা, কোনো ঘষাঘষি নেই, একদম জাস্ট একটু ডলে নেবো। ডলে নেওয়ার পরে তোমাদের দেখাবো যে আমার প্রেশার কুকারটা কতটা পরিষ্কার হয়েছে। আর দেখো প্রেশার কুকারটা যে একদম নতুন সেটা কিন্তু একদম তোমরা দেখেই বুঝতে পারছো, এটা ওয়ান টাইম ইউজ হয়েছে, তাতেই এরকম বিশ্রী একটা দাগ হয়ে গেছে। ওই যে বললাম আলু সেদ্ধ করেছিলাম, তোমরা যারা দেখোনি আলুর দমের আলুটা হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম জন্য এরকম হয়েছিল, তো কোনো ব্যাপার না। তো দেখো ভালো করে এটাকে মেজে নেবো, মেজে নিয়ে পরিষ্কার করে মানে ধুয়ে তোমাদের সামনে আসবো। আর এইরকম ছোটো ছোটো টিপস পেতে গেলে আমার চ্যানেলের দিকে অবশ্যই তাকিয়ে থাকতে হবে। তো দেখো একদম জাস্ট একটু ডলে নিলাম, ডলে এইভাবে ধুয়ে নেবো। কেমন লাগলো এই টিপসটা অবশ্যই কিন্তু জানিও, কে কোথা থেকে দেখছো, এই যে তোমরা আমাকে জানাচ্ছ কে কোথা থেকে, আমি কত পর্যন্ত তোমাদের কাছে পৌঁছাতে পারছি, খুব ভালো লাগছে দেখে যে আমাকে এই যে জানাচ্ছ কে কোথা থেকে ভিডিওটা দেখছো, খুব ভালো লাগছে। অনেক ধন্যবাদ তোমাদের, thank you, thank you, thank you. আর এই আমার টিপসগুলো যদি ভালো লাগে, দেখো একটু দেখিয়ে নিই, দেখো কতটা পরিষ্কার হয়েছে। আমার টিপসগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা ফলো করে দিও। এবার দেখো এই যে যে জিনিসগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো জাস্ট একটুখানি ডলে নেবো। এগুলোও কিন্তু আমাদের নিত্যদিনের ব্যবহার করা জিনিস, এগুলোও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাও কিন্তু খুব দরকার। এইবার এই জলটাও কিন্তু ফেলবো না, কারণ এটা খুব পাওয়ারফুল একটা সলিউশান। যখনই আমাদের পোড়া চাচা কড়াই মাজতে হবে বা বাসন টাসন মাজতে হবে, এইটা দিয়ে কিন্তু আমরা করতেই পারি। তাই একটা খালি বোতলের মধ্যে এটা ঢেলে রাখবো এবং প্রয়োজন মতো ইউজ করব। তো কেমন লাগলো সব কটা টিপস অবশ্যই জানিও। আমি কিন্তু এই টিপসগুলো রান্না করতে করতে তোমাদের সঙ্গে দেখাচ্ছি, তোমরাও কিন্তু রান্না করতে করতে এই টিপসগুলো করতেই পারো। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।